প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। চব্বিশে ডিসেম্বর দিনের প্রধান চিন্তা। অন্তর্নিবাসী প্রেমিক কাতর স্বরে ডাকিয়া বলিতেছেন, তোমরা মুক্ত হও, আমরা সেই অনুনয়ে কর্ণপাত করি না। মুখস্থ করা যায়। পাবে না ঢুকিতে কেহ এই পবিত্র মন্দিরে, রহে যার অন্তরের চক্ষু বন্ধ দৃষ্টিহীন। আসিতে সেথায় পারে না কদাপি কোনো জন, হয় যার পদক্ষেপ ভারাতুর অনড় কঠিন। উপদেশ। আমরা যদি নিজেদের অক্ষমতা ও অসহায়তা বুঝিতে পারি, তবে আমাদের খোঁজা উচিত সেই সত্তাকে যাহা আমাদের সহায়তা করিবে। আত্মা যেন নিজের স্বাধীনতা লাভের জন্য কাঁদিতেছে, সে এই বহিঃসত্তার হাত হইতে মুক্তি চায়। আমরা বহির্মুখী সত্তার সঙ্গেই তো ভীষণ সংগ্রাম করিতেছি। যেজন এই মহাযুদ্ধে জয়ী হইয়াছে, সেজন একেবারে বন্ধনহীন। সে যখন নিজের অস্তিত্বকে প্রকাশ করে, তাহার দেব সত্তাই প্রকাশিত হয়। যেজন ভগবৎ সত্তার সঙ্গে নিজের জীবনকে মিলাইয়াছে, সেজন সত্যই মুক্ত পুরুষ। প্রার্থনা। ওগো আমার অন্তর্নিবাসী উদ্ধার শক্তি, আমার অন্তর ইন্দ্রিয় সকলকে তুমি প্রাণবন্ত করো, যেন আমি তোমাকে দেখি এবং তোমার কথা শুনি। আমি যেন তোমারই পথ অনুসরণ করি। আমার দিকর্ণকে এমন সজাগ করো যেন তাহারা সতত তোমার কণ্ঠস্বর শুনিতে পায়। আমার দৃষ্টিকে এমন প্রখর করো যেন সে তোমার নিঃশব্দ পদক্ষেপ দেখিতে পায়। আমার হৃদয়কে এমন পবিত্র করো যে সে তোমার আগমনের প্রতীক্ষায় প্রস্তুত হইয়া থাকে।